এক কাপ সুজি ও কয়েকটা আলু দিয়ে এইরকম যদি Breakfast বানিয়ে নেওয়া যায় তাহলে আশা করছি আর কিছুই লাগবে না। আজকে আমি আপনাদেরকে কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে এই রেসিপিটি বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy Cooking. প্রথমেই আমি একটা প্যান বসিয়েছিলাম গরম করার জন্য, সেই প্যানেই আমি এখানে পরিমাণে দুশো মিলি মতন জল দিয়ে দিলাম। এই জলটা আপনারা জাস্ট একটু কিন্তু গরম করে নেবেন। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ, অবশ্যই স্বাদ অনুসারে, কিছুটা পরিমাণে ধনে পাতা আর ঝালের জন্য কিছুটা চিলি ফ্লেক্স। তারপর এই জলটাকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই এই জলটাকে ভালোভাবে গরম করে নেবেন আর এই মিশ্রণগুলো মিক্স করে নেবেন। এরপরেই আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণে দুশো গ্রাম মতন সুজি। এই সুজিটা এই জলে দেওয়ার পর লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভালোভাবে আপনারা নাড়াচাড়া করতে থাকবেন। আপনারা এই সুজিটাকে যতক্ষণ না জল টেনে নিচ্ছে ততক্ষণ কিন্তু কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে। আপনারা অবশ্যই এই প্রসেসটা করার সময় লো টু মিডিয়াম ফ্লেমে রেখে করার অবশ্যই চেষ্টা করবেন। দেখুন আমাদের এখানে সুজিতে কোনো রকম জল নেই আর জলটা কিন্তু টেনে নিয়েছে। এরপর এই সুজিটাকে আমি ঠান্ডা করার জন্য রেখে দিলাম। এরপর আমি আরও একটা প্যান বসিয়ে সেই প্যানের মধ্যেই প্রথমে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। তারপরে দিয়ে দিলাম এক চামচ মতন জিরে আর কিছুটা পরিমাণে কালো সর্ষে আর কয়েকটা কারি পাতা। তারপর এই মিশ্রণটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে একটু নাড়াচাড়া করেই আপনারা দিয়ে দেবেন এর মধ্যে কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। আমি এখানে বড় সাইজের চারটে পেঁয়াজ ছোট ছোট করে কিন্তু কুচি করে নিয়েছিলাম। তারপর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা এই পেঁয়াজটা যতক্ষণ না ব্রাউন হচ্ছে ততক্ষণ কিন্তু নাড়িয়ে নেবেন। তারপর দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ক্যাপসিকাম দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। এরপর একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণে হলুদ, পরিমাণে হাফ চামচ, হাফ চামচ মতন Kashmiri red chilli powder, half চামচ মতন ধনে গুঁড়ো। তারপর আমি আবারও ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে একটা ছোট্ট টিপস, আপনারা যখন এই প্রসেসটা করবেন অবশ্যই গ্যাসের স্টিমটা লো রেখে করবেন, নাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ দিয়ে আবারও আমরা এই মিশ্রণটাকে দু থেকে তিন মিনিট মতন লো স্টিমে নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি আগে থেকেই আলু সেদ্ধ করে রেখেছিলাম পরিমাণে পাঁচশো গ্রাম মতন। তারপর এই আলুটাকে মিহি দিক দিয়ে আমি ভালোভাবে গ্রেট করে এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই গ্রেট করে দেওয়ার চেষ্টা করবেন, তাতে আলুর কোনো রকম কিন্তু দানা থাকবে না আর পারফেক্টলি কিন্তু আলুটা সুন্দর হবে। তারপর আমি আবারও ভালোভাবে দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি।
এই আলুগুলো এই মশলার মধ্যে আমি যতক্ষণ না লেগে যাচ্ছে ততক্ষণ কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আমচুর পাউডার আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা। আপনারা কিন্তু আমচুর পাউডারটা অবশ্যই দেবেন, তাতে কিন্তু একটা টক টক ফ্লেভার আসবে আর খেতে কিন্তু খুবই সুন্দর হবে। তারপর এই আলুর মিশ্রণটা আমি ঠান্ডা করার জন্য রেখে দিলাম। তারপর একটা প্যানে কিছুটা জল দিয়ে গরম করতে বসিয়ে দিলাম। তারপর ঠিক এইরকম একটা ফুটোযুক্ত বাটি নিয়ে নেবেন কিংবা থালা নিয়ে নেবেন, ঠিক এইরকমভাবে জলের উপরে রেখে দেবেন। তারপর একটা ঢাকা রেখে দেবেন যাতে স্টিমটা জেনারেট হয়। যতক্ষণ স্টিম জেনারেট হচ্ছে ততক্ষণ আমরা আলুর যে বলগুলো বানাবো সেইগুলোর প্রসেসে চলে যাচ্ছি। তারপর আমি এই সুজিগুলোকে ভালোভাবে দেখুন মেখে নিয়েছি। তারপর দেখুন আমি অল্প অল্প করে এই সুজি থেকে কিছুটা পরিমাণে সুজি হাতে নিয়ে ঠিক এইরকমভাবে আমি গোল করে একটা বাটির কিন্তু আকৃতি দিয়ে দিচ্ছি। আপনারা ঠিক এইরকমভাবে করবেন। তারপর আগে থেকেই ম্যারিনেশন করা আলুটা এই সুজির বাটির মধ্যে কিন্তু আমি ভরে দিলাম। তারপর এইরকমভাবে আমি মুখগুলো বন্ধ করে দিলাম। তারপর দেখুন আমি আস্তে আস্তে হাতের দুটো সাহায্যে এই বলগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন কত সুন্দর গোল হয়েছে আর পারফেক্টলি কিন্তু হয়েছে। এরপর আমি একে একে যত বলগুলো ছিল সবগুলো কিন্তু বানিয়ে নিচ্ছি। আমি একে একেই সব বলগুলো কিন্তু বানিয়ে নিয়েছিলাম। ততক্ষণ কিন্তু আমাদের স্টিমটা দেখুন কত সুন্দর জেনারেট হয়ে গিয়েছে। এরপর আমি কিছুটা পরিমাণে সাদা তেল লাগিয়ে দিচ্ছি যাতে এই বলগুলো যখন স্টিমে দেব তখন কিন্তু তলে লেগে যাবে না। এরপর আমি এই বলগুলোকে একে একে এই বাটির মধ্যে কিন্তু দিয়ে দিলাম। তারপর আমি এটাকে মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট মতন লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে স্টিম করে নেব। দেখুন আমাদের কিন্তু পনেরো কুড়ি মিনিট কিন্তু হয়ে গিয়েছে আর আমাদের কিন্তু বলগুলো পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। এরপর একটা প্যান বসিয়ে দিলাম গরম করার জন্য। সেই প্যানেই পরিমাণে দু চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম, কিছুটা পরিমাণে জিরে দিলাম আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কালো সর্ষে। আপনারা কিন্তু রাইও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম কারি পাতা আর কিছুটা পরিমাণে কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার আর কিছুটা পরিমাণে হিং। এই হিংটা কিন্তু আপনাদের অবশ্যই দিতে হবে। হিং দিলে কিন্তু ফ্লেভারটা ফুলবে আর পারফেক্ট লাগবে জিনিসটা খেতে। তারপর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে একে একে স্টিম করার যে বলগুলো ছিল সেই বলগুলো এই প্যানের মধ্যে দিয়ে মশলাগুলো পারফেক্টভাবে লাগিয়ে দিচ্ছি। দেখুন আমি ভালোভাবে কিন্তু একটা সাইড লাগিয়ে দিয়েছি। এরপর হাতের সাহায্যে আমি উল্টে দিচ্ছি অপর সাইডটা এই মশলাগুলো লাগিয়ে নেওয়ার জন্য। আপনারা কিন্তু হাতের সাহায্যে করার চেষ্টা করবেন, খুন্তি কিংবা কোনো রকম জিনিসের মাধ্যমে যদি করতে যান তাহলে কিন্তু এই বলগুলো ভেঙে যেতে পারে। তারপর আমি ভালোভাবে এই বলগুলোকে দেখুন মশলার মধ্যে লাগিয়ে দিচ্ছি। এই মশলার মধ্যে লাগিয়ে দিলে আপনাদের কিন্তু এই বলগুলো তৈরি হয়ে যাবে। আমাদের এই Breakfast recipe আপনাদেরকে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।